নমস্কার সকলকে, পেটুক পৃথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি পাবদা মাছের ঝাল। আমার মা প্রায় করে থাকে এবং আমার মায়ের হাতের রান্না ছাড়া অন্য কারোর রান্না আমার ভালো লাগে না। যেটা লাগবে সেগুলো হচ্ছে পাবদা মাছ, আটার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, শুকনো লঙ্কা বাটা, কালো জিরে, ধনে পাতা, আলু এবং সর্ষের তেল। আমি এখানে শুকনো লঙ্কা দুটো নিয়েছি, বড় সাইজের দুটো শুকনো লঙ্কা বেটে নিয়েছি। তাহলে শুরু করা যাক। প্রথমে কড়াইটা গরম হয়ে গেলে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আলুটা ভেজে নিচ্ছি। আলুতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে ভাজছি। এই রান্নাটা আমার মা প্রায় করে থাকে, আমার এই রান্নাটা খুব ভালো লাগে। পাবদা মাছ আসলে হয় পাবদার ঝাল হয়, না হলে সর্ষে পাবদা হয়। অনুষ্ঠান বাড়িতে পাবদা মাছ হলেই লোকের একটা আলাদাই আগ্রহ থাকে খাবারের মেনুর প্রতি, কিন্তু আমার আবার অনুষ্ঠান বাড়ির থেকে আমার মায়ের হাতের রান্নাটাই বেশি ভালো লাগে। আলুটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যেহেতু এটা ঝাল, তাই তেলটা একটু বেশি পরিমাণে নিলেই ভালো হয়। আলুটা আমার ভাজা হয়ে গেছে, তো তুলে নিলাম। আরেকটা পাত্রে আমি তেল দিয়ে দিচ্ছি। যেহেতু ওটা আলু ভাজা হয়েছে, তাই ওই পাত্রেই যদি মাছ ভাজা হয় তাহলে মাছগুলো লেগে যেতে পারে, তাই আলাদা পাত্রে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে মাছগুলো আগে ভেজে নিয়ে তার মধ্যে আর একটু তেল দিয়ে আলুগুলো ভেজে নিতে পারেন। আলুগুলো ভেজে নিয়ে একবারে রান্নাটা বসিয়ে দিতে পারেন। এখানে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভাজছি। পাবদা মাছের যেহেতু আঁশ থাকে না, তাই তেলে দিলেই প্রচণ্ড ছেটে, তাই ওই ঢাল তরোয়াল নিয়ে যুদ্ধে নামতে হয়েছে, মানে ওই ঢাকা দিয়ে দিয়ে মাছটা ভেজে নিতে হচ্ছে। দু পিঠ ভাজা হয়ে গেলে ঢাকাটা দেওয়ার দরকার নেই। দেখুন মাছটা দু পিঠ ভাজা হয়ে গেছে, তাই ঢাকাটা সরিয়ে দেওয়া হলো। ভালো করে একটু ভেজে না নিলে না মাছটার একটা গন্ধ থেকে যায়, তাই আপনারা প্লিজ মাছগুলো একটু ভেজে নেবেন। অবশ্য অনেকের এই পাবদা মাছের গন্ধটা বেশি ভালো লাগে, আমার অতটা ভালো লাগে না, তাই মা ভালো করে ভেজেই নেয়। মাছ আমার ভাজা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি দুটো ব্যাচে মাছগুলো ভেজেছি। প্রথম ব্যাচে মানে যাতে লেগে না যায় একটা আরেকটার সঙ্গে এবং ভালো করে ভাজা যায়, তাই আমি তিনটে তিনটে করে মাছ নিয়ে দুটো ব্যাচে মাছগুলো ভাজছি। আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে, এবার তুলে নেব।
এবার ওই সর্ষের তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে যে পাত্রে শুকনো লঙ্কা বাটা রাখা ছিল তার মধ্যেই পরিমাণ মতো হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে একেবারে আমি তেলে দিয়ে দিচ্ছি। দেখুন রঙটা কি সুন্দর লাগছে, একটা মানে সূর্যাস্তের সময় যে রঙটা হয় সেই রঙটার মতো। তারপরে আবার ওই পাত্রটা একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি, কারণ মশলা লেগে থাকে। এই মশলাটা একটু তেলে ভাজা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেব আলুটা। আলুগুলো দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, যাতে আলুর মধ্যে নুন মশলার টেস্ট ঢুকে যায় ভালো করে। আমি এক এক দিন এক একটা রেসিপি আনছি আমার চ্যানেলে। আশা করি আপনাদের আমার রেসিপিগুলো ভালো লাগছে এবং বাড়িতে আপনারা রান্না করে খাচ্ছেন। আমার সঙ্গে গল্প করতে যদি আপনাদের সত্যি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রত্যেকটা রেসিপি যাতে আপনার কাছে পৌঁছয় তাই নোটিফিকেশন বেলটাও প্রেস করে দেবেন। ফিরে আসি রান্নায়। আলুগুলো কষানো হলে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জলটা এমনভাবে দিতে হবে যেন আলুগুলো ডুবে যায়। তারপরে ভাজা মাছগুলো দিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে হবে। ভিডিওটা এডিট করতে গিয়ে আমি দেখলাম ভাজা মাছটা ঝোলে দেওয়ার ভিডিওটা আমি তুলিনি, একটা ভুল হয়ে গেছে। যাই হোক, ঝোলে কিছুক্ষণ ফোটানোর পর আপনি গ্যাসটা অফ করে দিতে পারেন। ঝোলটা যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে আটার গুঁড়ি, যেটা আমি প্রথমেই দেখিয়েছিলাম, ওটা একটু সামান্য পরিমাণে জলে গুলে ঝোলে দিয়ে দিতে পারেন, তাহলে ঝোলটা একটু ঘন হয়ে যাবে। এইভাবে তৈরি হয়ে যাবে পাবদার ঝাল। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। পেটুক পৃথা চ্যানেলের সমস্ত রেসিপি পাওয়ার জন্য এবং আমার সাথে গল্প করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি প্লিজ প্রেস করে দেবেন।